আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়।
সুইট। আচ্ছা।
চাঁদেরও একই অনুরোধ, প্রেয়সী আমার যেন না যায় উঠোনে, উঠোনে গেলে নাকি নেয়া হবে চাঁদের সাথে। চরম প্রতিশোধ দুটি চাঁদ একই সাথে আকাশে মাটিতে, বলো কি করে ঝলে মা।
আহা, বাহ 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 বাহ।
আচ্ছা
ভাইয়া,
আমায় জোছ
ভাইয়া, আর কিচ্ছু গাইতে হবে না, আমি আসতেছি।
ভাইয়া আসেন।
আমরা
এত মিষ্টি করে গাইলো গানটা,
বাগানের ফুল তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে নাকি
আমার মনে হয় আমি বলতেছিলাম না, আল্লাহ মানে সবার প্রতি সমান বিচার করে, দেখছেন?
একদম কোনো না কোনো ভাবে ওই
ঘাসের
কোনো না কোনো ভাবে
যে শক্তিটা উনাদের মধ্যে দিয়ে
গালিচায়
খুব ভালো গান, মজার ব্যাপার এইসব
যেটা স্বাভাবিক একটা মানুষের মধ্যে নাই।
লজ্জায়।
স্বাভাবিক।
আমায় ফুলেরা বলল আমি যেন
টোটাল গানটাতে একবারের জন্য তার সুরটা শুনলো না, এত কষ্ট, এত সব কঠিন মুড লেগে।
স্মুথলি গেয়ে গেল, কি মিষ্টি করে।
খুব সুন্দর হয়েছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। প্লিজ আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
যাই তোমার।
গরিব যারা হয়, গরিব যারা হয় তারা কি তোমার নয়? তবে কেন দয়াময় দয়া করো না? দয়াময় নামটি তোমার গে আছে জানা, দয়াময় নামটি তোমার গে আছে জানা। গরিব যারা হয় তারা কি তোমার নয়? গরিব যার তবে কেন দয়াময়
গাইতে হবে না, গাইতে হবে না।
স্যার, আমি অনেক খুশি হয়েছি, মানে আমার জীবনের প্রথম প্রোগ্রাম এরকম আমি ভাবতে পারিনি।
দয়া করো না?
ওরে চলে আমার চাঁদের গাড়ি, ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা। এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। সময় নষ্ট না করি।
চলে আমার চাঁদের।
খুব ভালো।
খুব ভালো গেছেন, খুব ভালো গেছেন, thank you.
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
আচ্ছা, ও সাথী রে, এখানটা ধরুন তো। ও সাথী রে,
ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে,
সাথী সাথী, এইখানটাতে সাথী রে।
সাথী রে।
আপনি আরেকটা গান করেন তো ভাই, আপনার গলাটা কিন্তু সুন্দর।
অন্য একটি গান শুনি।
আরেকটা শুনি না একটু।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়াও তুমি আইলা না রে।
আচ্ছা, আপনি যখন অন্য জায়গায় গান করেন আপনাকে কেউ বলে যে আপনার কণ্ঠে কোন গান মানায়?
কে বলেছে এর আগে?
কেউ বলেছে?
জি স্যার, অনেক আমার কণ্ঠে সিনেমার গান সবাই শুনতে চাই।
শুনতে চাই। কিন্তু আমার কাছে মনে হলো যে আপনার একদম ফোক গান বেশি ভালো গাইতে পারেন এবং ফোকের গলা আপনার বেশি ভালো লাগলো।
আপনি প্রায় বেশি ভালো করেন। ফোকের গলায় আমার কাছে মনে হলো আসলে। আধুনিক খারাপ হয়নি, আধুনিকে ভালো হয়েছে, একটু নিজের মতন করে গাওয়ার চেষ্টা করছেন তো।
কিন্তু ফোক গানটা অনেক ভালো।
এত গুণী মানুষের গান নিজের মতন না করে বোধহয় গাওয়াটাই ভালো, অরিজিনাল সুরটা রাখলেই ভালো লাগতো।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.